শ্রবিক প্রধানমন্ত্রীর প্রয়ানে মরমাহত পুরো দেশ গুলশান কার্যালয়ের শোকবুয়ে বিভিন্ন দেশের প্রতিনিধিদের স্বাক্ষর সবার কণ্ঠেই ছিল বর্নাড রাজনৈতিক জীবনের জয়গান সারা দেশে বিরাজছে শীতের দাপট জবুথবু উত্তর ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন সবচেয়ে বিপাকে ছিন্নমূল মানুষ পছন্দ ইলাক্ষেছে প্লাক্ষেছে আর কিছুই বোঝা যায় না শত কাঁপাইতে পায় কাজ কাজবাস করতে অনেক কষ্ট হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে চলছে তিন দিনের রাষ্ট্রীয় শোক আজ একদিনের সাধারণ ছুটিও ঘোষণা করেছে সরকার এছাড়া মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডদস বলেছেন গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় খালেদা জিয়ার অসামান্য অবদান ইতিহাসে অমলান হয়ে থাকবে শোকের এ সময়ে দেশবাসীকে ধৈর্য ধরার আহ্বান জানান প্রধান উপদেষ্টা তিনি বেগম খালেদা জিয়ার শোকস্তব্ধ পরিবারের প্রতি সমবেদনা জানান মঙ্গলবার সকালে রাষ্ট্র অতিথি ভবন যায় অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বিশেষ সভা সরকারের যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সভায় বেগম খালেদা জিয়ার মৃত্যুতে মিনিট পালন করা হয় পরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা বলেন খালেদা জিয়ার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে বিরুদ্ধে তার নেতৃত্ব জাতিকে গণতন্ত্রের পথ দেখিয়েছে। মুক্তির উপদেষ্টা পরিষদের সভা শেষে গণমাধ্যমে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ সময় তিনি সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান বিএনপি চেয়ারপার্সনের মৃত্যুতে শোকাবহ পুরো দেশ আজ দুপুর দুটায় জিয়ার নামাজে জানা হবে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এরপর তাকে দাফন করা হবে জিয়া উদ্যানে স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে এর আগে মঙ্গলবার ভোরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাবেক এই প্রধানমন্ত্রী তার প্রয়াণে বিএনপি কালো ব্যাজ ধারণ ও কালো পতাকা উত্তোলন সহ সাত দিনের কর্মসূচি ঘোষণা করেছে শত আর ঝুঁকিতেও যে মাটির মায়া আঁকড়ে ধরে থেকেছিলেন যে মানুষের জন্য সমর্পণ করেছিলেন নিজের সারাটা জীবন সে দেশ সে মাটি আর মানুষের ভিড়ে হাহাকার তুলে নিঃশব্দে চলে গেলেন আপসহীন বেগম খালেদা জিয়া কেবল একটি দলের নয় সব দল ও মতের উর্দে উঠে যিনি হয়েছিলেন গোটা জাতির অভিভাবক তেইশ নভেম্বর থেকে এবারকের হাসপাতালে চিকিৎসা দিন খালেদা জিয়া সিসিউর পর আইসিইউতে স্থানান্তর দেশি চিকিৎসকদের সাথে যোগ দেন বিদেশিরাও শত চেষ্টা প্রার্থনার মাঝে আশায় বোক বেঁধেছিল বাংলাদেশ ফিরবেন খালেদা জিয়া আরেকবার উচ্চারণ করবেন প্রতিশোধ নয় আসুন শান্তি ও জ্ঞানভিত্তিক সমাজগড়ি দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই বাংলাদেশই আমার ঠিকানা দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই এটাই হলো আমার ঠিকানা তবে তিনি আর ফিরলেন না সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশেই পাড়ে জমালেন মঙ্গলবার ভোর ছয়টার কিছু পর হার্টের ভালবে ওনার ফাঙ্গাল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস ছিল এবং সেখান থেকে তারপরে আবার শেষ সময় এসে ব্যাকটেরিয়াল ইফেক্টিভ এন্ডোকার্ডাইটিস অর্থাৎ এইভাবে মাল্টি অর্গান ফেলিওর হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না সকাল ছয়টায় ওনার হার্ট আস্তে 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 তার কার্যক্ষমতা বন্ধ হয়ে উনি মৃত্যুবরণ করেন তারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা ভাবতে না বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে সারা দেশে শোকাবহ পরিবেশ দলের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও শোকগ্রস্ত মৃত্যুর খবর পাওয়ার পরেই বিভিন্ন জেলা উপজেলায় বিএনপির পার্টি অফিসে ভিড় জমান নেতাকর্মীরা কান্নায় ভেঙে পড়েন অনেকে নেতাকর্মীরা বলেন দেশের বর্তমান পরিস্থিতিতে খালেদা জিয়ার মৃত্যু অপূরণীয় ক্ষতি খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনায় বিভিন্ন স্থানে দোয়া কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়েছে নেতাকর্মীরা বলছেন শত নির্যাতন নিপীড়নের মুখেও গণতন্ত্র প্রতিষ্ঠায় অটল ছিলেন নেত্রী তার বিদায় রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে বড় শূন্যতার বছরের পর বছর সব ঝড় ঝাপটা থেকে নেতাকর্মীদের আগলে রেখেছিলেন মমতা বই মায়ের মতো সেই অভিভাবকের চির বিদায় মেনে নিতে কষ্ট হচ্ছে ভক্ত অনুসারীদের তার রুহের মাহফিরাত কামনায় বিভিন্ন জেলায় আয়োজন করা হয় কোরআন খতম ও দোয়া মাহফিলের আমাদের জীবন থেকে মনে হয় যে আমাদের রাজনীতির আনন্দ আমাদের সবকিছু শেষ হয়ে গেল আজকে জাতি সুখ দেশের আপামার জনগণ সুখ হত শোক এই শূন্যতা কাটিয়ে ওটা নয় আমরা বাংলাদেশের একজন অভিভাবক ঘরে রাখবো আমরা বেগম সরকারের প্রতিনিধি ও বিভিন্ন নেতাদের পাশাপাশি শোক জানিয়েছে বিদেশি বন্ধু রাষ্ট্রগুলো মঙ্গলবার যুক্তরাষ্ট্র চীন ভারত পাকিস্তান সহ আটাশটি দেশের প্রতিনিধি আসেন বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে তারা স্বাক্ষর করেন শোক বইয়ে সবার কণ্ঠেই ছিল গণতন্ত্রের লড়াইয়ে ঐক্যের প্রতীক হয়ে ওঠা বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের জয়গান সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোকাহত দল মত নির্বিশেষে সবাই শোক জানিয়েছে বিদেশি বিভিন্ন বন্ধু রাষ্ট্র। মঙ্গলবার বিকেল থেকে গুলশানে রাত সাড়ে নয়টা পর্যন্ত বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আসেন তাদের প্রতিনিধিরা শোক বয়ে স্বাক্ষর করেন ঢাকায় দায়িত্বরত বিভিন্ন দেশের কূটনীতিকরা আসেন যুক্তরাষ্ট্র চীন ভারত পাকিস্তান নেদারল্যান্ড সুইজারল্যান্ড জার্মানি ইরান ওমান আলজেরিয়া কাতার ফ্রান্স নরওয়ে সুইডেন ব্রুনাই ফিলিস্তিন স্পেন মরক্কো ভুটান ব্রাজিল সহ আঠাশ দেশের প্রতিনিধি শোক বইয়ে স্বাক্ষর করেছেন আইন উপদেষ্টা ড আসিফ নজরুল সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকি ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড খলিরুর রহমান যে বাংলাদেশের মানুষ যে ওনাকে কত ভালোবাসে কত সম্মান করে সেটা উনি নিজের চোখে দেখে যেতে পেরেছেন তো আরও ভালো লাগতো আমাদের যদি আমরা ওনাকে গণতন্ত্রের নবযাত্রার সময় ওনাকে পেতাম উনি যদি সব দেখে যেতে পারতেন উনি কেন সবার থেকে আলাদা এটা পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে অন্য বক্তৃতরা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন উনি সবার থেকে কেন আলাদা খুব ইচ্ছে ছিল উনি আমাদের নির্বাচনটা দেখে যান হয়তো উনি জান ফেরদস থেকে তা দেখবেন আমরা আশা করব আমরা সকলে মিলে তার স্বপ্নটা পূরণ করতে পারব বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতারাও আসেন বেগম খালেদা জিয়ার জন্য শোক জানাতে দেশের মানুষ ছাড়া অন্য কোন শক্তির কাছে তিনি তার জীবনে দায়বদ্ধতা দেখাননি তার এই সংগ্রামী জীবন আগামী প্রজন্মকে উৎসাহিত করবে কোনো বড় প্রতিবেশীর সাথে উনি কখনোই দেশের সাথে আপোষ করেন না এবং এই জন্য অনেক সময় রাজনৈতিক নিপীড়নের শিকার হতে হয়েছে আজকে পুরো জাতি ঐক্যবদ্ধভাবে প্রশ্নহীনভাবে এই মহান নেত্রীর প্রতি শোক জানাচ্ছে এবং শ্রদ্ধা জানাচ্ছে